আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি সবাই আপনারা অনেক অনেক ভালো আছেন। আর অনেকদিন পরে একটা ব্লগ নিয়ে আসছি। আশা করছি আজকের ব্লগটা আপনাদের অনেক ভালো লাগবে। ঈদের ছুটি আমার মতো অনেকেরই শুরু হয়ে গেছে, আবার অনেকে আছেন যাদের ঈদের কয়েকদিন আগেই ছুটি, অর্থাৎ দেখা যাচ্ছে যে তাদের ছুটিটা একটু কম হলেও এবার যতটুকু জানলাম যে ছুটি সবাই মোটামুটি শুক্র শনিবার ধরে ভালোই ছুটি পাবে। তো আমি ছুটিতে বাড়িতে যাব, আর বাড়িতে যাওয়ার আগে ভাবলাম যে ছাদ বাগানে যে টুকটাক সবজি বা যা হয়েছে সেগুলো একটু তুলে রাখি, বা কিছু সবজি আছে যেগুলো নিয়ে যাওয়া যাবে, এই জন্য ছাদে সব ধরনের গাছপালা দেখতে গেছি। তো এখানে গিয়ে দেখি আমের বেশ মুকুল হয়েছে, কিন্তু আমের মুকুল হলেও সেগুলোতে আবার কালো কালো পিঁপড়া ধরে গেছে। এগুলোতে কিন্তু সার দেওয়া হয়নি বা কোনো ধরনের কোনো কিছু স্প্রে না করার কারণে আমগুলো হলুদ হলুদ হয়ে গেছে। ছাদে আমার দুটাই আম গাছ, আর দুটাতেই মোটামুটি সিজনে বেশ ভালো আম ধরে, কিন্তু দুঃখজনক হচ্ছে এবার একটা গাছের অবস্থা খুবই খারাপ, সেটাতে কোনো ফুল আসেনি, আর একটাতে আসছে। আর এদিকটাতে হচ্ছে আমার টমেটোর গাছ, আর এখানে বেশ কিছু টমেটোও ধরেছে। এই টমেটোগুলোর অনেক স্বাদ। আর একটা ব্যাপার হচ্ছে যে এই মাটিতে কিন্তু কিছু সার দেওয়া হয়েছে একদম শুরুতে, যখন মাটিটা তৈরি করা হয়েছিল তখন মাইট্টা সার, গোবর সার আর কিছু কেনা সার দেওয়া হয়েছিল মাটিটা তৈরি করার জন্য। তারপরে এটাতে চারা লাগানো হয়েছে। এরপরে যখন গাছ অনেক বড় হয়ে গেছে তখন সামান্য পরিমাণে কেনা সার দেওয়া হয়েছে। এগুলো বলা যায় একেবারে অর্গানিক সবজি। আজকে আপনাদের সাথে আমার ছাদ বাগানের যে আদা লাগিয়েছিলাম 6টা ক্যারেটে, সেটা আপনাদের সাথে শেয়ার করব কেমন হয়েছে। আসলে এখানে 6টা ক্যারেটে লাগিয়েছিলাম, কিন্তু কেন জানি না একটাতে কোনো আদা নেই আর বাকি 5টাতে আদা আছে। যেহেতু থাকবো না, বাড়িতে যাব, তাই এগুলো আজকে তুলে ফেলবো। এদিকটায় হঠাৎ করে চোখে পড়লো একটা ক্যাপসিকাম, তো সেটাও তুলে নিলাম। আর এই যে আদার ক্যারেট, অনেকে দেখি বস্তায় লাগিয়েছিল আদা, তা আমাদের কাছে বস্তা ছিল না, ক্যারেট ফাঁকা ছিল, ক্যারেটেই লাগিয়েছিলাম। আর হুট করে সেদিন বেশ বৃষ্টি চলে আসছে। আর এবার তো একটা ব্যাপার দেখছি যে শীত যেতেই যাচ্ছে না, এখনো কিন্তু ঠান্ডা লাগে। আর সেদিন হালকা হালকা বৃষ্টিও হচ্ছিল, যে কারণে মনে হলো আদাটা তুলে রাখি, সিজনও হয়ে গেছে আদা তোলার। আমরা এই 6টা ক্যারেটে আদা লাগিয়েছিলাম হাফ কেজির মতো, আর সেগুলোই কেমন হয়েছে আপনাদের সাথে শেয়ার করব। এদিকে আমার মেয়ে কোত্থেকে একটা ব্যাগ তুলে এনে বলতেছে, এই ব্যাগটা কি তোমার নাকি? বললাম যে না, এটা আমার না, ফেলে দাও। যাই হোক, এদিকে এই মাটিগুলো অনেক শক্ত হয়ে গেছিল, ধীরে ধীরে মাটি এভাবেই শক্ত হয়ে গেছে।
আমরা আদাতে যেটা করেছি, প্রথমে ওই সার দিয়ে মাটিতে যে পরিমাণ সার দিতে হয় সেটা দিয়ে আদার চারাগুলো লাগিয়েছিলাম, চারা বলতে বীজগুলো লাগিয়েছিলাম। তারপরে কিন্তু পানি দেওয়া হয়েছে, এর মাঝে ওভাবে আর সার দেওয়া হয়নি। আর আদা যেহেতু এক বছরের ফলন, প্রায় এক বছর সময় লাগে আদা হতে, তো এই পরিমাণ আদা হয়েছে দেখতে পাচ্ছেন অনেকগুলো, মানে আলহামদুলিল্লাহ এটাই অনেক। 5টা ক্যারেটে হয়েছে, যেহেতু 6টা হওয়ার কথা ছিল, হয়েছে 5টাতে। আর এই আদাটা দেখেন কত বড় হয়েছে, এটা দেখে ভীষণ ভালো লাগলো। প্রথমবার আমরা লাগিয়েছিলাম আদা।
এই যে, এই যে এটা ধরে ধরে এই যে এভাবে তুলতে হবে। তোলো।
এটা তো তুলছই।
হ্যাঁ, ওটা দাও, তোলো, এগুলো সব তোলো। <laughs> আগে এসো মা, সামনে আসো। তোলো।
একটা ড্রামে পেঁয়াজ লাগিয়েছিলাম। মজার ব্যাপার হচ্ছে, যখন বাসায় পেঁয়াজ থাকে না, হঠাৎ করে শেষ হয়ে যায়, তখন কিন্তু এখান থেকে আমি দুইটা করে তিনটা করে পেঁয়াজ তুলে নিয়ে গেছি। কি যে শান্তি লাগে আর কি যে উপকার। এই কয়েকটা পেঁয়াজ হয়েছে, এটাতেও এত ভালো লেগেছিল। গতবার কিন্তু আমরা বেশ কিছু পেঁয়াজ পেয়েছিলাম, আর এবারে মাত্র একটা ড্রামেই লাগিয়েছিলাম। এই যে এই পেঁয়াজগুলো পেলাম। কোথায় যাওয়ার আনন্দ যেমন আমাকে অনেক বেশি আপ্লুত করে, আবার এই জিনিসগুলোকে ছেড়ে যাওয়াটাও এক ধরনের বিষণ্ণতা তৈরি করে। আমার সংসারের সবকিছুই আমার অনেক মায়ার। এই ছাদ বাগানের যা কিছু আছে সব যেমন অনেক পরিশ্রমের, পাশাপাশি অনেক মায়ার জিনিস। এগুলো ছেড়ে যেতে বেশ কষ্টই হচ্ছিল। তারপরও একজন লোক আছে যাকে বলে আসছি একটু পানি দেওয়ার জন্য, তাকে খাওয়ার জন্য বলে আসছি যে এখানে যেটা যেটা হবে আপনি কয়দিনে যা হবে সেটা কিন্তু আপনি নিয়ে যাবেন। ছাদ বাগানে কোনো কিছু করা অনেক কষ্টকর, কারণ গরমের দিনে দেখা যায় ভীষণ রকম গরম পড়ে, তো দুই বেলা তিন বেলাও পানি দিতে হয়, এরকম অবস্থা, পানি শুকিয়ে যায়। আর টমেটোর কিন্তু অনেক পানি দরকার হয়, আর এবার টমেটোগুলো একটু নষ্ট হয়েছে পানির অভাবে। এদিকে আবার লাউ শাকের গাছ আছে, সেখান থেকেও শাক তুলে নিয়েছি। সবকিছু মিলায় টুকটুক করে যা যা তোলার মতো সবকিছুই তুলেছি। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।